এই যে দেখেন এই গুজিটা, এখানে শুধু 4টা কুশি আছে, মানে 4টা খাডি আছে। এই যে দেখেন 1 2 3 4। আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমরা জানবো যে আপনারা ধান লাগানোর পর ধানের কুশি বৃদ্ধি পাচ্ছে না কেন, বা বৃদ্ধি না পাওয়ার প্রধান কারণ কোনটি। তো বন্ধুরা এখানে লক্ষ্য করেন, এই যে এখানে মাত্র 3 থেকে 4টা খাঁটি। এই যে দেখেন এখানে যেটা লাগাইছি তটাই আছে। এই যে 1 2 মাত্র 3টা। এই যে দেখেন এখানে 4 থেকে 5টা। এই যে এখানে দেখেন এখানে ওই একই অবস্থা। তো বন্ধুরা এইরকম হওয়ার যে কারণগুলো, প্রধান কারণ কোনটি, তো সেটাই আমরা জানবো। তো বন্ধুরা যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের কৃষি নিয়ে বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা এই যে জমিটা লক্ষ্য করেন, এটা কিন্তু প্রায় মানে হলুদ হয়ে আসছে, কারণ এই যে সামনের জমিটা দেখেন একটা কালো আছে, আর এই যে এই জমিটা দেখেন হলুদ হয়েছে। তো বন্ধুরা এই যে ধান ক্ষেতটা, এখানে পাশ কাটি বৃদ্ধি পাচ্ছে না কেন, তো এটাই হচ্ছে প্রধান সমস্যা। তো বন্ধুরা প্রধান সমস্যা মানে এটা বৃদ্ধি না পাওয়ার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে জমির আপনার খাদ্য, এবং এই যে জমিতে দেখেন এখনও ভরপুর পানি আছে। ধান লাগানো কিন্তু প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, তো কিন্তু খাঁটি বৃদ্ধি পাচ্ছে না, কুশির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না। তো এখানে প্রধান সমস্যা যেটা, যারা আর কি মানে পানি কিনে আর কি ধান চাষ করে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তারা করে কি আপনার জমিতে যেহেতু পানি কেনা পানি, তো তারা সবসময় পানি ধরে রাখার চেষ্টা করে। মানে যেহেতু আমি টাকা দিয়ে আমি পানি নিয়েছি, তো সবসময় আমি 12 মাস আর কি মানে যতদিন ধান না ওঠে ততদিন আমি পানি ধরে রাখবো। তো এই ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তখন কী হয় দেখবেন যে আপনার জমিতে যখন আপনি সবসময় পানি ধরে রাখবেন, তো পানি ধরে রাখার কারণে এই যে দেখেন এই যে ছোটো ছোটো কুশিগুলো বের হচ্ছে কিন্তু এখন, এই যে কুশিগুলো যে বের হচ্ছে, এগুলো যখন আপনারা সবসময় পানি ধরে রাখবেন, এই যে কুশিগুলো আপনার পানির নিচে তলিয়ে যাবে। তলিয়ে যাওয়ার কারণে হবে কি, এই কুশিগুলো অনেক সময় পচে যাবে, আবার অনেক সময় দেখবেন যে কোনো জমিতে ইয়া জমে যায় আর কি, ফেনা জমে যাওয়ার কারণে এই ঘাসগুলো ঢেকে যায়। ঢেকে যাওয়ার কারণে দেখবেন যে ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তো এই যে সমস্যাটা অনেকেই করে কি কেনা পানি সবসময় ধরে রাখার চেষ্টা করে, এই সমস্যাটার কারণে কি আর কি এই সমস্যাটা হয়ে থাকে, মানে কুশিগুলো বৃদ্ধি পায় না। তো আপনারা যারা আর কি এই সমস্যাটা মানে এই মনোভাব নিয়ে আছেন যে পানি থাকলে আপনার ধান হবে, তো এটা কিন্তু ভুল ধারণা। তো অবশ্যই আপনাকে কুশি বৃদ্ধি করার জন্য আপনাকে কিন্তু মাঝে মাঝে জমিটা শুকাতে হবে, না হলে কিন্তু আপনার মানে কুশি বৃদ্ধি পাবে না, অপরদিকে আপনার ফলন ভালো হবে না। দ্বিতীয়ত কারণ যেটা, সেটা হচ্ছে যে আপনার এই যে জমিটা দেখেন এটা কিন্তু হলুদ হয়ে গেছে। তো এই হলুদ হওয়ার প্রধান কারণ সেটা হচ্ছে যে সারের অভাব, নাইট্রোজেন বা ড্যাপ, ম্যাগনেসিয়াম, এই সারগুলো আপনাকে জমিতে দিতে হবে। ধান লাগানোর 10 থেকে 15 দিনের মধ্যে এই সারগুলো দিয়ে আপনারা নিড়ানি দিয়ে দিবেন। এই যে দেখেন ওনারা কিন্তু কিছুদিন আগে হয়তো 2-1 দিনে এই দিয়ে কোনো সার গলেনি, এই সারগুলো এখনই দিয়েছে। তো এই সারটা আপনাকে 10 থেকে 15 দিনের মধ্যে দিয়ে তারপর নিড়ানি দিতে হবে। তাহলে হবে কি, আপনার সারটা যখন নিড়ানি দিবেন, নিড়ানি দেওয়ার পর কিন্তু আপনাকে জমিটা শুকাতে হবে। তাহলে হবে কি, আপনার এই সারটা যে দিচ্ছেন আপনি এই যে মানে গাছের গোড়ায় এই যে সারগুলো যখন সার দিয়ে তারপর নিড়ানি দিবেন, তখন এই সারটা গলে আপনার জমিতে দূর মানে গাছের গোড়ায় লেগে যাবে। আর যখন আপনি শুকাবেন তখন এই যে দেখেন এই পাতাগুলো ফেটে ফেটে কিন্তু নতুন কুশি বেরোয়েছে। এই যে দেখেন এভাবে এই কুশিগুলো তখন দেখবেন একটা গাছ থেকে দু অতি দ্রুত 3 থেকে 4টা করে কুশি বের হচ্ছে। তখন কিন্তু আপনার একটা থোপে অনেকগুলো কুশি থাকবে। তখন যত কুশি থাকবে আপনার তত কিন্তু শীষ হবে। তবে খেয়াল রাখবেন অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো অবশ্যই আপনাকে কুশি বৃদ্ধি করার জন্য আপনাকে সারের পাশাপাশি আপনাকে জমি মাঝে মাঝে জমি শুকাতে হবে। জমি শুকালেই কিন্তু আপনার জমিটাতে বায়ু চলাচল উপযোগী হবে। আপনি নিড়ানি দিলে দেখবেন যে গাছগুলো সুস্থ সবল থাকবে, রোগমুক্ত থাকবে এবং পরবর্তীতে আপনার ফলনটা কিন্তু অনেক বেশি হবে। তো যারা আর কি যাদের জমিতে কুশি বৃদ্ধি পাচ্ছে না তারা অবশ্যই এই ভুল দুটি করবেন না। এক হচ্ছে পানি ধরে রাখা, দ্বিতীয়ত হচ্ছে যে সার না দিয়ে ধান চাষ করা। তো এই দুইটা ভুল কিন্তু করা যাবে না। তো অবশ্যই আপনারা যারা কুশি বৃদ্ধি করতে চান তারা এই সবসময় এদিকে খেয়াল রাখবেন, যাতে আপনার জমিতে মাঝে মাঝে একটু শুকাবেন এবং পর্যাপ্ত পরিমাণে সার দেবেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।